তো 25শে ডিসেম্বর উপলক্ষে আমাদের হোটেলটা সুন্দর করে লাইট দিয়ে সাজিয়েছে, ডেকোরেট করেছে। দূর থেকে ফিরছি যখন দেখলাম, তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি।
আর একটু নিচটাও বেশ সাজিয়েছে সুন্দর করে, বেশ চকমকে। ওটা কি পেপার দিয়ে, তাই না?
হ্যাঁ
হ্যাঁ, চলো তা আস্তে আস্তে এগোচ্ছি, সেখানে গিয়ে তোমাদের একটু দেখাচ্ছি আর কি। সাজিয়েছে, বেশ ভালো লাগছে সামনেটা।
আমাদের জীবনের সকলকে স্বাগত জানাচ্ছি। এখন রাত 12টা বাজে, তো এখন থেকেই ব্লগটা শুরু করছি। এখন আজকে হচ্ছে 25 ডিসেম্বর, আমরা এখন দীঘাতে রয়েছি। তো এক্ষুনি এই 20 মিনিট হয়েছে আমরা ঘুরে এসেছি বিচ থেকে। এসে ভাবলাম যে আমাদের 25 ডিসেম্বরটা, আজকের দিনটা প্রথমবার হচ্ছে আমার লাইফে এখনও পর্যন্ত যে আমি বাড়ি থেকে কোথাও বেরিয়ে 25 ডিসেম্বর কাটাচ্ছি। তো আমি আর মা টিভি খুলে বসেছি, এখানে
সেন্ট পলস ক্যাথিড্রালের প্রেয়ার।
থেকে লাইভ হচ্ছে ডিডি বাংলায়, সেটা দেখছি। আর বাবা ওখানে শুয়ে পড়েছে, অগোছালো হয়ে রয়েছে ঘর।
এই দেখো, এই দেখো শুয়ে রয়েছে, সেজন্য ঘর পুরো অগোছালো, সব নামানো হচ্ছে, আবার একটু গোছগাছ হচ্ছে। আর সমুদ্রের ধারে আসলে কিছু তো ইচ্ছা করে ছোটোখাটো কিছু নিই আর কি। আর যেমন ধরো এখানে সেরকম কিছুই না, শুধু ব্যাগ, সিঁদুর কৌটো, সবই শঙ্খের ওপরে, শঙ্খের জিনিসটাই এখানে বেশি, ধূপ, হ্যাঁ স্ট্যান্ড, এইসবই বেশি।
তারপরে তোমার ধূপকাঠি স্ট্যান্ড, কানের দুল, এই যে কানের দুল কিনেছি 10 টাকা না 20 টাকা দিয়ে,
10 টাকা দিয়ে দেখো কানের দুল, মুক্তোর মতো লাগছে দেখতে,
হ্যাঁ এই হিসেবে কিনেছি। তো এইটাই আমি আর মা এই সেন্ট পলসের ক্যাথিড্রালের এই প্রেয়ারটা আমাদের খুব ভালো লাগে দেখতে, প্রতি বছর আমরা দেখি।
ভীষণ ভালো লাগে
তো এখানে টিভি,
বাড়িতে বসে সেটা দেখি তো, আর ওইটা যেন একটা নেশার মতো কাজ করে জানো। দেখো কি সুন্দর লাগছে সেন্ট পলস ক্যাথিড্রালের এই প্রেয়ারটা, আমাকে ভীষণ কি বলবো আকৃষ্ট করে জানো তো। একটা সময় ছোটোবেলায় বাবার সাথে যেতাম, আজকে বাবার কথা খুব মনে হচ্ছে। গত বছরও বাবা আমাদের মধ্যে ছিল, বাবার সাথে কেক কেটে শেয়ার করেছি, মনটাও খারাপ হয়ে যায় এক এক সময়।
তবু ওইভাবেই বাঁচতে হবে, থাকতে হবে। আজকে আস্তে আস্তেই খুব বাবার কথা মনে হচ্ছে। কেকের দোকান আস্তে আস্তে পাচ্ছিলাম আর কি হাঁটতে হাঁটতে, মনটাও একটু খারাপ হয়ে গেছে। আর পায়েলি বলছে, মা গত বছর দাদু ছিল আমাদের মধ্যে, তখন বাবা অসুস্থ ছিল কিন্তু তবু ছিল। এবার বাবা এই জিনিসগুলো খুব ভালো সেলিব্রেট করতে পছন্দ করতো জানো, মা বাবা দুজনেই করতো। তো এই প্রেয়ারটা হচ্ছে, তো একটু তোমাদের দেখাই।
এই যে প্রেয়ারটা হচ্ছে, লাইভ দেখাচ্ছে, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো এখন সকাল 8টা বাজে, আমি আর মা সকালবেলা এখন সি বিচে যাচ্ছি। তো বাবা সকালবেলা উঠে আমাদের আগে ঘুম থেকে উঠে বাবা চলে গেছে সি বিচে, আমাদের সাথে আর যাচ্ছে না এখন। আমি আর মা এখন যাচ্ছি। এখনই কত লোক, তাহলে বেলার দিকে কত লোক হবে সে তাই ভাবছি। আজকে একটু ঠান্ডা ঠান্ডা আছে, সকালের দিক তো সেই জন্য সোয়েটার পরতে হয়েছে। তো আমরা সি বিচে পৌঁছে গেছি, পাড় দিয়ে হাঁটছি। কত লোক দেখো এখন সকালবেলা, দোকানপাটও বসে গেছে। তো এই গাড়িগুলো বাচ্চাদের বেশ আমার ইন্টারেস্টিং লেগেছে। 100 টাকা করে আমি জিজ্ঞাসা করেছি, বা 100 টাকা করে একটুখানি ঘোরায় বাচ্চাদের, আর বাচ্চারা এটা চড়ছেও বেশ। তো সি সাইডে দেখো কত লোক, আর বোল্ডারগুলো দিয়ে না আমার খুব অসুবিধা করে দিয়েছে। তো এই যে সমুদ্র, আমার প্রিয় জায়গা, আমার সমুদ্র খুব ভালো লাগে। ও কত লোক দেখো। আর এই যে মা এক গালি হাসি, খুব মজা করছে মা।
একদম একদম ফাটাফাটি সকালবেলা।
কত লোক দেখো।
এই যে নদী।
তো অনেকটা সময় কাটালাম দীঘার সমুদ্র সৈকতে। আর বেশি জোয়ার চলছিল তখন, তো মানে অনেকটা নেমেছিলাম, তো আবার উঠেও যাচ্ছিলাম, ভয় লাগছিল যে যদি পড়ে ঠরে যাই, কারণ বাবা সামনে ছিল না। তো এই যে উঠে আসছি, তো মনটা খারাপ লাগে, কারণ আমার সমুদ্রে স্নান করতে খুব ভালো লাগে জানো তো। আর দীঘাতে আমি অনেক বছর পরে গেলাম। তো আর এই যে সমুদ্র মানেই হচ্ছে ঘোড়া, তো ঘোড়াগুলোকে খুব সুন্দর সাজিয়েছে দেখো। ছোটোবেলায় যখন এই দীঘা বা পুরীতে এসেছি তখন এই ঘোড়ার পিঠে চড়েছিলাম। তো এখন ঘোড়াগুলোই এখন শুধুই দেখি আর একটা করে ফটো একটা তুলেছি। তো পরে একটা ওই ফটোটা আপলোড করব।
এখানে খুব সুন্দর আর কি দুধ চাটা করে, যদিও আমি দুধ চা খাই না, কিন্তু যাই হোক এখন রাস্তায় বেরোলে তো এত কিছু মানা যায় না, তাই এখানে এখন এই চাটা খুব দারুণ করে। আর সাথে দেখো বেকারির এই বিস্কিটগুলো দারুণ লাগে না খেতে।
তো বাবাও এই দৃশ্যটা তুলে এনেছে। তো আমাদের বলেছিল যে আমরা সানরাইজ দেখতে পারবো না, কারণ কুয়াশা থাকবে অত ভোরবেলা। আর আমি এখন আর বেশি টায়ার্ড হয়ে পড়ছি, বারবার শুলে পরেই আমি খুব টায়ার্ড হয়ে পড়ছি, সে কারণে আমি আর বাবার সাথে উঠে ভোরবেলাতে যেতে পারিনি সানরাইজ দেখতে। তো মোবাইলেই তোমাদের সাথে আমিও সানরাইজ দেখলাম। তো এই দৃশ্যটা বাবা তুলে এনেছে, তোমাদের সাথে তো আমি শেয়ার করলাম। আর সমুদ্রের কত রূপ।
লক্ষ্যে দেখো, এই যে সান্টা ক্রুজ অ্যান্ড কেক দেখো ভর্তি। তো আজ রাতে আমরা কেক কিনবো। দোকানটা দেখো কত সুন্দর করেছে।
তো সান্টা ক্রুজ আসবো রাতে।
তো ক্রিসমাস উপলক্ষে একটা ছোটোর উপরে কেক কিনলাম, চকলেট কেক। আমরা বিশেষ ফ্রুট কেক ভালোবাসি না, সেজন্য চকলেট কেকটা মা খুব প্রেফার করে, সেজন্য এই ছোটো কেকটা আমরা সকলে মিলে হোটেলে নিয়ে আসলাম রাত্রিবেলা কাটবো বলে। তো সুন্দর করে বললাম যে মেরি ক্রিসমাস লিখে দিন, তো দোকান থেকে লিখেও দিল। আর কেকটা কেমন হয়েছে ছোটোর মধ্যে জানিও।
তো আমরা এখন বিচ থেকে ফিরছি আর কি। আর আমি আর পায়েল ধীরে ধীরে আসছি, ওরা একটুখানি এগিয়ে গেছে আর কি। আর পায়েলের বাবাও আস্তে আস্তে এগোচ্ছে আর কি, আমরা পিছনে রয়েছি। তো আমাদের হোটেলের কাছাকাছি প্রায় এসে গেছি। আজকে সত্যি খুব মজা করেছি। আর এখন দেখছি হোটেলটাকে সুন্দর করে সাজিয়ে তুলেছে।